আপনি কি অনেক কিছু জানতে চান গ্রামের, কিন্তু আপনি বেরোতে পারেন না বাড়ির থেকে সবসময়। বাড়িতে এত কাজের চাপ, রান্না বান্না সব কিছু করে, সেই জন্য আপনি পাড়ার পুরো খবরটা আপনি রাখতে পারেন না। কোন বাড়ি কী হলো না হলো, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম, কোনো বাড়ির খবর আপনি ঠিকমতো সংগ্রহ করতে পারেন না। তাহলে একটা কথা বলে রাখি, আপনি দেখে শুনে বুঝে একটা ভালো দেখে নিজের বাড়ির কাজের লোক রাখুন। হুম, আগেকার দিনে হতো না, আগে হতো না, খুব হতো সন্ধ্যাবেলা হলে খাস খবর। হ্যাঁ, খাস খবর মতো সে আপনাকে উত্তরের দিকের খবর, দক্ষিণের খবর, পূবের খবর, পশ্চিমের খবর, যে কটা বাড়ির আপনি জানতে চান, আপনার বাড়ির কাজে আসলে আপনি সেগুলো অনায়াসে জেনে যাবেন। আপনার কোনো হেডেক নেওয়ার কোনো দরকার নেই যে ওই বাড়িটা কী গো, ওই বাড়িটা, আপনি শুধু উচ্চারণ করবেন, উচ্চারণ করে বলবেন, সে পুরো এ টু জেড বলে দেবে। সে হয়তো তার একটা বাড়ির পরে কাজ করে, তাদের এত ক্ষমতা থাকে যা আপনি কল্পনাতেও আনতে পারবেন না। ইয়েস, তারা এত সুন্দরভাবে পুরো গ্রামের খোঁজখবর রাখে, তখন আপনার নিজের লজ্জা করবে যে সে অন্য জায়গা থেকে এসে কাজ করে, সে পুরো গ্রামের খবর রাখে, আর আপনি গ্রামের প্রতিবেশী হয়ে আপনি কোনো বাড়ির ঠিকমতো খবর রাখেন না। আপনার লজ্জা করবে। আপনি তাদের কিছু জানেন না, তাদের সাথে আপনি কথা বলেন না, তাদের সাথে আপনার যাওয়া আসা নেই, ওঠা বসা নেই। ও কখনো সখনো পুজো প্যান্ডেলে, অষ্টমীর অঞ্জলিতে এসব দেখা হলে কথা হয়, কিন্তু আর আদতে আপনি কিছুই জানেন না, তাদের রোজকার রুটিনে কী হচ্ছে না হচ্ছে, তাদের বাড়ির খবর কিছুই জানেন না সারা বছরের। কিন্তু আপনার বাড়ির সেই মানুষটি সব জানে। তখন আপনাকে নিজেকেই লজ্জায় পড়তে হবে তার কাছে, যে সে সব জানছে আর আমি কিছু জানছি না। আপনার তখন যতই আপনি শিক্ষিত হন, যতই আপনার ট্যালেন্ট থাকুক, এই ট্যালেন্টের কাছে আপনাকে কখন যেন মনে হবে না তো আমার থেকেও মনে হচ্ছে অনেক বেশি ট্যালেন্টেড, এরম মনে হয় মাঝে মাঝে।
এদের কাছে অনেক সময় আপনার অনেক ট্যালেন্টগুলোকেও মনে হয় যেহেতু সারা গ্রামের মানে সমস্ত বাড়ির খবর নখদর্পণে, তখন আপনার নিজেকে অনেকটা অন্যরকম লাগে। কিছু করার নেই, কিছু করার নেই, কী করবেন? এরমভাবেই তাদের থেকে আপনার খবর সংগ্রহ করতে হবে, করে আপনাকে খুশি থাকতে হবে। আপনাকে তেল মশলা ঝাল নুন যা হোক এদেরকে দিতেই হবে, দিয়ে এদেরকে ঠিক রাখতে হবে। হুম, এরা আপনার ঘরের লোকেরও অনেক সময় উপর দিয়ে কথা বলবে। হ্যাঁ, এর সাংঘাতিক একটা ক্ষমতা হয়। তখন আপনার নিজেকেই মনে হবে অনেক কিছুই জানি না জগতের। ইয়েস, এটা হয়। সেই জন্য সব খবর জানতে হলে এইভাবে তাদেরকে বহাল রাখুন।